একশো দেড়শো বছর আগের একটা বট গাছ দেখাবো, একটা ইতিহাস আছে, সেটা আমি আপনাদেরকে জানাবো। বট গাছ পাকড় গাছ একসাথে শুনছি বলে বিয়ে দিছে, সেটা জানাবো আপনাদেরকে। এই যে আমার তাওই আমার সামনে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি পাবনা জেলার সাঁথিয়া উপজেলার হারিয়া কাহন একটি গ্রামে সোনাই বিলের মাঝে একটি বটগাছ আছেন, দেখতে পাচ্ছেন। এই বটগাছের একটা ইতিহাস আছে। ইতিহাসটা হলো, এখানে শুধু বটগাছ না, এখানে পাথর গাছের সাথে জড়ানো একটা বটগাছ আছে। আমি যতটুকু ইতিহাস আমি জেনেছি মানুষের মুখে, সেটা হচ্ছে গা, এক ভদ্রলোকের কোনো ছেলে মেয়ে ছিল না। সে ছেলে মেয়ে না থাকার কারণে সেই বটগাছটাকে একসঙ্গে লাগায় বিয়ে দিছে আর কি। বিয়ে দেওয়ার ফলে এখানে গ্রামের বাসী অনেক মানুষ নিয়ে একটা অনুষ্ঠান করে খাওয়াইছিল প্রায় দেড়শো বছর আগে। সেই বটগাছটার এরিয়াটাই এখন অনেক বড় হয়ে গেছে এবং এই বটগাছের নিচে অনেক এই বিলের মানুষ যারা চাষবাস করতে আসেন তারা এখানে রেস্ট নেন। অনেক সুন্দর ঠান্ডা আবহাওয়া। আমি আজ থেকে প্রায় বিশ বাইশ বছর আগে এসেছিলাম এই জায়গাটা। হঠাৎ করে আমার ঢাকা থাকা অবস্থায় মনে পড়ছে আমি এই জায়গাটা গেলে আমি একটা ভিডিও করব। তাই ইতিহাসটা জানানোর জন্যই আর এই বটগাছটা দেখানোর জন্য আমি আজকে এসেছি ঢাকা থেকে সাঁথিয়া উপজেলাতে। আমি বাকিটা ইতিহাস আপনাদের জানাবো, আপনারা থাকুন আমার সাথে। ধন্যবাদ। আপনারা এই দানব আকারের যে বটগাছটা দেখতে পাচ্ছেন, একটি করুণ একটি ইতিহাস আছে। ইতিহাসটা আপনারা জানলে হয়তোবা অনেক কষ্ট পাবেন, তবু আপনাদেরকে বলছি আমি। এই বটগাছটার ইতিহাসটা হচ্ছে, এক ভদ্রলোকের কোনো ছেলে পেলে হতো না, হয়তোবা কোনো কবিরাজ বা কেউই তাকে বলেছিলেন তুমি একটি বটগাছ আর একটা পাকড় গাছ লাগিয়ে বিয়ে দাও। তারপরে সেই বটগাছটা আর পাকড় গাছটা এখানে লাগিয়ে ধুমধারাক্কাভাবে গ্রামবাসীকে নিয়ে একটা অনুষ্ঠান করে খাওয়ায়। এই ইতিহাসটা দেড়শো বছর আগের ইতিহাস। কত মানুষ একটি সন্তানের আশায় কত কিছু করে থাকে, কত মানত, কত ডাক্তার কাছে যায়। হয়তোবা এই লোকটাও কারো কোনো কথার কারণে সে হয়তোবা এই কাজটাই করেছিলেন, দুটি গাছ লাগিয়েছিলেন। তা না হলে এই একটি বিলের মাঝে আশেপাশে কোনো বাড়িঘর কিচ্ছু নেই, এখানে গাছ লাগিয়েছিলেন।
পরবর্তীতে এই গাছের নিচে আমি শুনেছি অনেকগুলো ডাকাতের বসবাস ছিলেন, কারণ আশেপাশে কোনো বাড়িঘর ছিলেন না। এখন কিছু বাড়িঘর আশেপাশে হলেও তাও প্রায় এক দেড় কিলোমিটার দূরে। একদম চারপাশে যে গ্রামগুলো আছেন, কোনো কোনো গ্রাম এক দেড় কিলোমিটার দূরে, কোনো কোনো গ্রাম দুই তিন কিলোমিটার দূরে। এই সোনাই বিলের মাঝে যাদের জমি আছে, যারা চাষবাস করতে আসেন, ওনারা কিছুক্ষণ সময় এই জায়গায় রেস্ট নেয়, কারণ এই জায়গাটার আবহাওয়াটা অনেক ঠান্ডা। আশেপাশের গ্রামবাসীরা মিলে এখানে একটা টিউবওয়েল দিয়েছেন, কারণ ওনারা পানি খাওয়ার জন্য, রেস্ট নেওয়ার জন্য। খুব সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ, আপনারা আসলে আসতে পারেন। আপনারা যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা ওর বাবার জন্য খাবার নিয়ে এসেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেড়াচ্ছেন সাথিয়া এসে আপনি যদি বলে হারিয়া কাউন, হারিয়া কাউন এসে যদি বলে কৃষ্ণপুর যাবো, কৃষ্ণপুর এলে যদি বলে যে চকের ভিতরে সোনাইবিলি বট গাছে যাবো, সোনাইবিলি, ওই সোনাইবিলি এটা।
সোনাই বিল না? আচ্ছা আচ্ছা।
এরা এটা মিয়া
মেয়ে কি বাবারে সাহায্য করতে আসছো নাকি ভাত নিয়ে আসছো?
বাসলে এসে বাসলে
কত কল হবে?
ও সমস্যা নাই, কথা কও।
তোমার নাম বলো। মারিয়া। কোন ক্লাসে পড়ো? ক্লাস ফোরে। আচ্ছা।
তারা কোনে কোন কালে গেছে, আপনার জমি আই দেখছি বট গাছ।
কলা ফেলি গেছিল, আয় কলা ফেলি গেছিল।
এইভাবেই কালের পর কাল সাক্ষী দিয়ে আসছেন এই বট গাছটা আর এই পাকড় গাছটা। পুরো মরুভূমির মতো জমির মাঝে সে দাঁড়িয়ে আছেন আজ দেড়শো বছর ধরে।
মনে করেন আগে পানি আনবে গেলি যাওয়া লাগছে হলে আপনার ওই গ্রামে, আর এখন পানি আনবে গেলি।
আচ্ছা আচ্ছা। বটগাছের টিউবওয়েল থেকে এক এক মগ পানি নিলাম, খাবো আমি এখন এই বগ মগ ধরে।
এই গাছ উনি লাগায়া এখানে বিয়ে দিয়ে ঠিক আছে। মানুষজন রেস্ট লাই, টিউবওয়েল আছে এখানে, টিউবওয়েল ভিডিও করো, পানি খাওয়ার ব্যবস্থা আছে, সবই আছে এখানে।
তাহলে আনুমানিক মানে কত বছর হবে?
দেড়শো বছর কম না,
মানে যে যে ভদ্রলোকটা গাছ লাগাতো সে বিয়ে করার পরে বাচ্চা কাচ্চা ছিল না? না
না তার বাচ্চা কাচ্চাই হয়েছিল না, আল্লাহ দিয়েছিল না। তখন এই লোকই এনে মানে এই করে দিয়ে যায়, গাছ লাগায় বিয়ে দেওয়া দিয়ে মানুষজন খাওয়া ঠিক যায়।
বন্ধুরা, কথাটা শুনলেন। এই গাছটা একটা ইতিহাস আছে। ইতিহাসটা যে ভদ্রলোকটা গাছে লাগাইছিলেন তার বাচ্চা কাচ্চা না হওয়ার কারণে সেই গাছ দুটা লাগায়, একটা বট গাছ, একটা পাওয়ার গাছ। লাগানোর পরে বিয়ে দিয়ে একটা গ্রামের লোকজনকে নিয়ে একটা অনুষ্ঠান করে তারা একটা খাওয়া আয়োজন করছিলেন। তারপর থেকে এই গাছটা এই অবস্থায় আছেন এবং এই গাছটার বয়স প্রায় দেড়শো বছর হয়ে গেছে। এবং আপনারা গাছের আয়তন দেখেই বুঝতে পারবেন গাছটা কেমন বয়স হয়ে গেছে। আমি আপনার ভিডিওটা দেখাইছি, আপনারা দেখবেন। আমার কাছে মনে হয় ইতিহাসটা আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, আমরা বট গাছটা ভিডিও করে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার পিছনে বট গাছ। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই যে জমি, আমার মনে হয় আমি যত ভিডিও করছি এবং সবচেয়ে কষ্ট মনে হচ্ছে আমার এই ভিডিওতে হয়েছে, কারণ আমার তাওইকে নিয়ে এসেছি, তাওরে কষ্ট হয়েছে। আমরা দেখ কষ্টটা শেষ পর্যন্ত সফল হয়েছে, ভিডিওটা করতে পারছি, আমি আপনাদেরকে ইতিহাসটা জানাতে পারছি। ধন্যবাদ। এই যে আমার সামনে আমার তাওয়াই আছে, দেখেন।